ईद हो गई मेरी, मुझे चांद नजर आ गया।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, Eid mubarak. আমার ঈদটা কেমন গেল সেটাই আজকে ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর এই তো আমি মেহেদি পরেছি চান রাতে, কালারটা দেখো কি সুন্দর এসেছে, তাই না? অনেকে দেখি কোরবানি ঈদে মেহেদি পরে না বা সময় অভাবে পরতে পারে না। যাই হোক, তো যারা যারা মেহেদি পরো নাই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর যারা যারা মেহেদি পরেছো সেটাও আমাকে জানাবে। সো আমি ফ্রেশ হয়ে এখন খাবার খেতে বসে পড়েছি। এখানে আম্মু গরুর মাংস এবং ভাত রান্না করছে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে তাই যতটুকু পারছে তাড়াতাড়ি করে রান্না করে ফেলছে। আর আমি আমার বিড়ালদের জন্য ভাতটা মাখিয়ে দিছি, কারণ ওদেরও অনেক ক্ষুধা লাগছে, তাই তাড়াতাড়ি করে ওদেরকে একটু মাখিয়ে দিছি। দেন হচ্ছে আমি খেয়েছি। খাওয়া দাওয়ার পর এখন আমি রেডি হয়ে গেছি। আর এটা ছিল আমার ঈদ লুক। আমি এখন ভিডিও করে দেন কিছু ফটো তুলে আমি আমার নানুর বাড়ি চলে যাব, আর সেখান থেকে আমার খালাদেরকে পিক আপ করে আমরা চলে যাব ঘুরতে। সো আমি আমার ড্রেস চেঞ্জ করে এখন বের হয়ে যাচ্ছি নানুর বাড়িতে, সেখান থেকে খালাদেরকে পিক আপ করে নিব। আর এই তো চলে এসেছি, আর আমার খালারাও চলে এসেছে। এখন আমি আমার খালার সাথে মজা নিচ্ছি, বন্ধু Eid mubarak বন্ধু, এইগুলো বলেই আর কি আমরা একটু মজা নিচ্ছিলাম, একটু ফান করছিলাম। আর হ্যাঁ, অনেকে আপনারা আমাকে উইদাউট ফিল্টারে দেখতে চেয়েছেন, যান আজকে যেহেতু ঈদ, আপনাদের মনের ইচ্ছাটা আমি পূরণ করে দিলাম। এই তো এখানে আমি উইদাউট ফিল্টারে আছি, বাট হ্যাঁ আমি এখানে একটু মেকআপ করা আছি। আপনাদের কথা তো শেষ হবে না ভাই, আমি কালো, আমি হচ্ছি ব্ল্যাক ডায়মন্ড। আপনাদের কথা তো শেষ হবে না, তাই আমি মেকআপও ইউজ করি, আমি ফিল্টারও ইউজ করি, যেহেতু আমি ব্ল্যাক ডায়মন্ড। ঠিক আছে, এখন আপনারা হ্যাপি তো? সো এখন আমরা যাচ্ছিলাম সাতবাড়ি ঘাট। যাওয়ার পথে দেখি এই বাচ্চাটা খুবই সুন্দর করে তার মা সাজিয়ে এনেছে, একটা চোখের চশমা পরিয়ে, খুবই কিউট লাগছিল, তাই এটারও একটা ক্লিপ আমি নিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই মাশাআল্লাহ বলবেন। সো এই তো আমরা ফাইনালি সাতবাড়ি ঘাটে চলে এসেছি। এখানে একটা ছোট পার্কও বসেছিল, বাট এখানে আমি অনেক করে ঢোকার চেষ্টা করছিলাম, বাট ভাইয়া বলছে না গাড়ি থেকে নামবি না, আমরা আরও সামনে যাব, আমরা একদম ডাইরেক্ট ঘাটের ওখানে যাব। বাট ঘাটের ওখানে আর কি করে যাই, এখানে এত বেশি পরিমাণ জ্যাম ছিল, আমার পুরো মাথা ব্যথা হয়ে গেছিলো। আর একে তো গাড়িতে বসে বসে কোমরটাও ধরে গেছিলো। তো পরে আমরা কি করলাম যে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম ঘাটে, আর ভাইয়ারা জ্যামের ভিতরেই ছিল। আর এই তো আমরা সাতবাড়ি ঘাটে চলে এসেছি, আর এটা ছিল সেই ঘাটের নদীটা। বাট আমি আর এখানে দাঁড়িয়ে কোনো ছবি বা পিক তুলতে পারিনি বা নৌকোতে উঠতে পারিনি, কারণ এখানে আসতে আসতে আমাদের একদম সন্ধ্যা হয়ে গেছিলো। আরও যদি আমরা লেট করতাম তাহলে আমাদের বাসায় যেতে আরও বেশি লেট হয়ে যেত, আর আমাদের গাড়িতে চার্জও ছিল না, তাই আমরা চলে আসছিলাম। এখানে মসজিদে মাগরিবের আজান চলছিল, আর আমরা তো পুরোই ক্লান্ত। আর এই তো আমাকে দেখতেই পাচ্ছেন আমি অনেক বেশি ক্লান্ত, আমার ঘুমে ধরতেছিল, একে তো মাথাও ব্যথা ছিল, আবার কোমরটাও ধরেছিল। এখানে একটা ভয়ঙ্কর বিষয়ও ঘটে আমাদের সাথে, যে আমরা গাড়ি চালাতে চালাতে আমার ভাইয়া রাস্তা ভুলে গেছিলো, আর যদি আমরা ব্যাগেও নিতাম তাও আমাদের গাড়ির চার্জ থাকতো না, তো টোটাল একটা বিপদে পড়ে গেছিলাম। বাট পরবর্তীতে আমার ভাইয়া রাস্তা চিনতে পারে যে সেই রাস্তা দিয়ে একবার মেয়ে দেখতে এসেছিল। তাই আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি বাসায় একদম সেফলি পৌঁছে যাই এবং আমাদের বাসায় ফিরতে ফিরতে আমাদের রাতের 8টা বেজে যায়। আর যেহেতু গ্রামের রাস্তা, 8টা মানেই গভীর রাত। যাই হোক, আমরা ভালোভাবে বাসায় ফিরে এসেছিলাম। আমাদের ঈদটা মাশাআল্লাহ ভালোই গেছে, এই কি অনেক বেশি ঘোরা হয়ে গেছে। যাই হোক, আর আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, সবাই অনেক বেশি।